টিউলিপের স্থায়ী ঠিকানা ছিল গুলশানের বিলাসবহুল ভবন। রাজধানীর ঢাকার একটি বিলাসবহুল 10তলা টাওয়ারের বাসিন্দা হিসেবে টিউলিপ সিদ্দিকের নাম তালিকাভুক্ত ছিল। ওই ভবনের নামকরণ করা হয়েছে তারই পরিবারের নামে। শনিবার যুক্তরাজ্যের the Telegraph এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। Tulip Siddiq listed as resident in luxury Bangladesh tower block শিরোনামে প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকার কর্মকর্তাদের ধারণা সিদ্দিকস নামের ঢাকার এ অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স 2014 সালে টিউলিপের স্থায়ী ঠিকানা ছিল। তখন তিনি যুক্তরাজ্যের উত্তর লন্ডনে ক্যামডেনের কাউন্সিলর ছিলেন। গুলশানের এই ভবনটি যে এলাকায় অবস্থিত তা মূলত বিদেশি কূটনৈতিক মিশন ও বড় কর্পোরেট ব্যবসা প্রতিষ্ঠানের প্রধান কার্যালয়ের জন্য বিখ্যাত ছিল। আদালতের নথি ও সংবাদ প্রতিবেদনের সূত্রে বাংলাদেশে টিউলিপ সিদ্দিকের সঙ্গে যুক্ত পঞ্চম প্রপার্টি হিসাবে চিহ্নিত হয়েছে। তবে লেবার পার্টির একাধিক সূত্র জানিয়েছে, বাংলাদেশে টিউলিপের কোনো সম্পত্তি নেই, বরং যে সম্পত্তি তার নয় সে বিষয়ে তার কোনো জবাব দেওয়ার দরকার নেই। তবে নগর মন্ত্রীর পদ থেকে পদত্যাগের এক মাস পেরিয়ে গেলেও টিউলিপ সিদ্দিক এখনো তার সম্পত্তি সংক্রান্ত বিষয় ও বাংলাদেশে তার খালা শেখ হাসিনার প্রশাসনের সঙ্গে সম্পৃক্ততা নিয়ে প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রীর নৈতিকতা বিষয়ক উপদেষ্টা স্যার লরি ম্যাগনাস তদন্ত করে দেখেছেন, আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট এক ব্যক্তির দেওয়া একটি ফ্ল্যাট নিয়ে টিউলিপ অনিচ্ছাকৃতভাবে জনগণকে বিভ্রান্ত করেছিলেন। এ সংক্রান্ত অভিযোগে ওঠার পর টিউলিপ মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে বাধ্য হন। ট্রেজারি মন্ত্রীর দায়িত্ব পালনকালে টিউলিপের দায়িত্ব ছিল দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা, অথচ তার নিজের বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ উঠেছে। অবশ্য তিনি তার বিরুদ্ধে ওঠা অভিযোগের ভিত্তিতে স্বতঃপ্রণোদিত হয়ে তদন্ত চান। অভিযোগ, লন্ডনে বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত কয়েকটি সম্পত্তি তিনি ব্যবহার করেছেন। উল্লেখ্য, 77 বছর বয়সী শেখ হাসিনা বাংলাদেশের সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী ছিলেন। গত বছরের আগস্টে এক রক্তক্ষয়ী দমন পীড়ন চালানোর পর তিনি গণ অভ্যুত্থানে ক্ষমতা হারান। তার নির্দেশে চালানো দমন পীড়নের ফলে 1500 মানুষ নিহত হয়েছে। হাসিনার শাসনামলে বিরোধীদের ওপর হামলা, গ্রেপ্তার ও গোপনে কারাবন্দী করার অভিযোগ ওঠে। পাশাপাশি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডও সংঘটিত হয়। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক গাজীপুরের কানাইয়া শেখ পরিবারের সংশ্লিষ্ট একটি পারিবারিক অবকাশ কেন্দ্র খুঁজে পেয়েছে। ওই বাড়ির মধ্যে টিউলিপস টেরিটরি নামে একটি প্লট রয়েছে। দুদক সেটির তদন্ত করছে বলে খবর প্রকাশের পরদিনই the Telegraph tulip সিদ্দিকের সঙ্গে বাংলাদেশের আরও সম্পদের তথ্য প্রকাশ করে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।